আপনারা কি জানেন ব্ল্যাক বক্স কি? হ্যাঁ, ব্ল্যাক বক্স, এটা যদি অর্থটা বিশ্লেষণ করি তাহলে ব্ল্যাক বক্সের মানে কালো বক্স। আসলে কি কালো বক্স? মোটেও না। ব্ল্যাক বক্স হচ্ছে, আমরা যখন এটা কিন্তু প্রায় শুনে থাকি, হয়তো অনেকে এই সম্পর্কে জানি না, তবে এটার নাম প্রায় শুনে থাকি। যখন কোনো প্লেন ক্রাশ হয় বা দুর্ঘটনায় পড়ে তখন কিন্তু ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়, উদ্ধারকারীরা ব্ল্যাক বক্স খুঁজে বের করে। বাট কেন? আর এই ব্ল্যাক বক্স আসলে কি? It is a common question. এই ব্ল্যাক বক্সটা এক ধরনের বিশেষ বক্স যেটা টাইটেনিয়াম ধাতু দিয়ে তৈরি এবং এটা একটা টাইটেনিয়ামের তৈরি বাক্সের মধ্যে থাকে। তবে মজার বিষয় হচ্ছে সব থেকে ব্ল্যাক বক্স নাম ব্ল্যাক বক্স হইলেও আসলে কিন্তু এই বক্সটা সম্পূর্ণ কমলা রঙের। এটার পিছনে একটা রিজন আছে, সেটা পরে বলছি। এই ব্ল্যাক বক্স মূলত প্লেনের পিছনের অংশে থাকে নিরাপত্তার স্বার্থে, এবং প্লেন যখনই কোনো দুর্ঘটনা বা ক্র্যাশ ল্যান্ডিং হয় তখনই উদ্ধারকারী দলরা যে করে হোক আগে ব্ল্যাক বক্সটা খুঁজে বের করার চেষ্টা করে। কেন? কেননা ব্ল্যাক বক্সের কাজ হচ্ছে ব্ল্যাক বক্সে পাইলটের কথোপকথন, পাইলটের ইঞ্জিনে কোন সমস্যা হচ্ছে, তারপরে প্লেনের স্পিড, উইং এ কি সমস্যা, এক কথা সবকিছু রেকর্ড হয়। এই জন্য বিভিন্ন প্লেনের বিভিন্ন সাইডে, বিভিন্ন আহ কেন্দ্রে বা বিভিন্ন আহ জিনিসের মধ্যে সেন্সর লাগানো আছে ছোট ছোট, যেগুলা ব্ল্যাক বক্সে সংকেত পাঠায় এবং ব্ল্যাক বক্সে সবকিছুগুলা ডাটাবেজের মতো সেভ হতে থাকে কম্পিউটারের মতো। এবং এটা প্রায় একটানা পঁচিশ ঘন্টা পর্যন্ত ডাটা সেভ করতে পারে। তবে এই ব্ল্যাক বক্স আসলে কেন আবিষ্কার করা, কবে আবিষ্কার করা হয়, কে আবিষ্কার করেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অস্ট্রেলিয়ান অ্যারোনটিক্যাল ডেভিড ওয়ারেন এই প্রথম ব্ল্যাক বক্স আবিষ্কার করেন। তিনি এই ব্ল্যাক বক্স আবিষ্কার করেন মূলত অনেক প্লেন তখন আহ খুঁজে পাওয়া যেত না, বা বিশ্বযুদ্ধের টাইমে, পরবর্তী টাইমে ওইভাবে খুঁজে পাওয়া যেত না, বা প্লেন গুলা কিভাবে ক্র্যাশ হলো, শত্রুপক্ষের আঘাতে কি অন্য কোনো মেকানিক্যাল কারণে, সবকিছু নির্ণয় করার জন্য। এবং এই যে ব্ল্যাক বক্সটা, এটা কমলা রঙের কেন বলেছিলাম? এই ব্ল্যাক বক্সটা কমলা রঙের কারণ প্লেন ক্র্যাশ হওয়ার পরে উদ্ধারকারীরা যেন ইজিলি সহজে ব্ল্যাক বক্সটা খুঁজে পায়, এই জন্য এই ব্ল্যাক বক্সের রংটা করা হয় কমলা রঙের। এটা কিন্তু খুবই মজার। আপনাদের কাছে এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।